You don't know your mind when I'm calling. Girl, let me provide your needs. Freaky girl under the sheets. But you love when things start slowing down. I know you got me, baby.
Hello everyone, Assalamualaikum. It's me Habiba, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে হলো আমি আপনাদের সাথে মুমাক্খান চিকেনের রেসিপিটা শেয়ার করতে চাই। আর এটা আমরা ইফতারির জন্য বানাচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এখানে হলো আমি একদম ফ্রেশ চিকেন নিয়ে নিচ্ছি। এই চিকেনের ভিতরে কোনো ধরনের কোনো হাড় নাই, হাড়টাকে আমি আলাদা করে ছুটিয়ে জাস্ট ফ্রেশ চিকেনটা টুকরা টুকরা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে হলো আমি এখন হলো লবণ দিয়ে দিচ্ছি। আর ফার্স্টে হলো আপনার এখানে গরম মশলা দেওয়া ছিল, গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে গরম মশলাটা বাসায়ও রেডি করে নিতে পারেন, চাইলে বাহির থেকে রেডিমেডও আনতে পারেন। তো গোড়া গোড়া মরিচটা দেওয়া হয়ে গেছে। গোড়া মরিচটা অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব টেস্ট হিসাবে দেবেন। আর এখানে হলো আমি আদা রসুনটাকে কুচি করে রেখেছিলাম, আর এটা হলো কাঁচামরিচ কুচিটা। তো অবশ্যই আপনারা কাঁচামরিচটাকে আপনাদের নিজস্ব টেস্ট হিসাবে দিবেন, কারণ আপনারা যেরকম ঝাল খাওয়া পছন্দ করেন ঠিক ওরকম ঝালটাই এখানে দিবেন, ঠিক আছে? কারণ বেশি দিলে অনেক বেশি ঝাল হয়ে যাবে। যদি অনেক বেশি ঝাল খেতে না পারেন সেক্ষেত্রে কাঁচামরিচটা আর শুকনো এই গুঁড়ামরিচটাকে একটু কম দেবেন, ঠিক আছে? আর সব কিছু যখন দেওয়া হয়ে যাবে তখন এটাকে খুব সুন্দর করে মিক্সড করে রাখবেন। তো এটা হলো আমি আজকে হলো এখানে মিক্সড করে একটু ম্যারিনেট করে রেখে দিব। এটা কিছুক্ষণ ম্যারিনেট করে থাকার পরে দিয়ে হলো এটাকে আপনার ফুলফিল প্রসেসটা করা হবে। তো আজকে আসলে বেশি কিছু করব না, কারণ ইফতারির টাইমটা আসলে যতই তাড়াতাড়ি রেডি করার ট্রাই করি না কেন, কারণ সাধারণত দেখা যায় কি ওই তিনটা দুইটার দিকে তো আর ইফতারিটা রেডি করা যায় না, কারণ ওই সময়টাতে যদি রেডি হয়ে যায়, চারটার ভিতরে যদি ইফতারি ফুলফিল কমপ্লিট হয়ে যায় তাহলে দেখা যায় যে ইফতারিটা ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না খেতে খেতে। যেহেতু ছয়টা ছয়টা বাজে হলো ইফতারির টাইম, ছয়টার সময় আজান দেয়, সো এই জন্য আর কি। তো এখানে হলো আমি একটু সরিষার তেল ইউজ করছি। আপনারা যদি কেউ সরিষার তেলটা ইউজ করতে চান করবেন, আর যদি কেউ যদি স্কিপ করতে চান সেক্ষেত্রে সেটাও করতে পারেন। তো সরিষার তেলটা দিয়ে কিন্তু আমি ফুলফিল আবার এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, কারণ জিনিসটাকে খুব সুন্দর করে মিক্সড করতে হবে। মশলাটা যতক্ষণ পর্যন্ত আপনার চিকেনের সাথে মিক্সড না হবে সুন্দর করে, চিকেনে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবেন। ওই কোনো মতে জাস্ট মিক্সড করবেন না, খুব সুন্দর করে ধৈর্য নিয়ে মিক্সড করবেন। আর এখানে আমরা চামচ দিয়ে মিক্সড করতেছি, আপনি চাইলে হাত দিয়ে মিক্সড করতে পারেন। আমরা চামচ দিয়ে মিক্সড করতেছি কজ কাঁচামরিচের ঝালটা না হলে হাতে খুব বেশি লাগে, এই জন্য। আর আমার আপু আসলে বেশি একটা মানে হাত লাগিয়ে জিনিস করাটা পছন্দ করে না, সে সব কিছু একটু চামচ দিয়ে করে যাতে হাতটা নোংরা না হয়। তো আপনারা যদি কেউ ওইটাতে কমফোর্টেবল হন ওভাবেই করবেন, ঠিক আছে? তো আমি হলো এখানে তীরের সরিষার তেলটা ইউজ করছি। এই তেলটাতে মোটামুটি ভালো স্মেল আছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর এখানে হলো বুটের ডাল সিদ্ধ করে রাখা হয়েছে, একটু হালুয়া রান্না করব, বুটের হালুয়া।
তো এই জন্য আসলে বুটের ডালটা আগে থেকে সিদ্ধ করে রাখা হয়েছে। তো এখানে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেলটা ইউজ করছি, আপনারা সয়াবিন তেলটাই দিবেন। আর এখানে হলো চারটা এলাচি দিয়ে দিলাম আর তিনটা দারচিনি দিয়ে দিব। তো বুটটা কিন্তু খুব সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। আপনারা বুটটাকে আগে সুন্দর করে সিদ্ধ করে নেবেন, ঠিক আছে? আর পরে দিয়ে হলো জাস্ট তেলের ভিতরে চারটা এলাচি আর তিনটা দারচিনি দিয়ে দেবেন। আমি এখানে বেশি একটা বুট সিদ্ধ করি নাই, কারণ যেহেতু শুধু ইফতারির জন্য, আর আমরা যেহেতু জাস্ট তিনজন মানুষ, আমি, আমার আপু আর আমার ভাগিনা, তো সেই জন্য আসলে অত আহামরি দেই নেই। আর জাস্ট ভাইয়া রাতে এসে একটু খাবে, তো এই জন্য আসলে অত বেশি দেওয়া হয়নি। তারপরও হালুয়াটা অনেক বেশি হয়ে গেছিলো, আর হালুয়াটা এত বেশি মজা হয়েছিল যেটা আসলে বলে বোঝানোর মতো না। হালুয়াটা খুবই টেস্টি হয়েছিল। তো অবশ্য এখানে হালুয়ার কালারটা অ্যাকচুয়ালি প্রপার যেরকম সামনাসামনি দেখতে লাগতেছিল, ক্যামেরায় জানি না কেন জানি হালুয়ার কালারটা ফুলফিল ওরকম আসে নাই, কারণ হালুয়াটা দেখতে সামনাসামনি খুব বেশি সুন্দর লাগতেছিল, বাট ক্যামেরাতে কেন জানি সাদা সাদা লাগতেছে। I don't know কেন লাগতেছে, হয়তো এটা ক্যামেরার কারণে লাগতেছে। আমি অনেকভাবে ট্রাই করছি বাট কোনোভাবেই ঠিকঠাক কালারটা আনতে পারতেছিলাম না, মানে হচ্ছিল না কোনোভাবেই। তো এখানে হলো একটু লবণ দিয়ে দিলাম, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতন দিবেন, ঠিক আছে? অনেক বেশি দিয়ে দিবেন না, অনেক বেশি দিলে কিন্তু হালুয়াতে লবণটা দিলে ভালো লাগবে না, সামান্য পরিমাণে দিবেন। আর চিনিটাও আপনারা আপনাদের হিসাব মতন দিবেন, কারণ চিনিটা আসলে যে যতটুকু মিষ্টি খায় সেই অনুযায়ী দিলেই বেটার হয়। আপনি কম মিষ্টি খেলে আপনি চিনিটা কম ইউজ করবেন, আর যদি বেশি মিষ্টি খান সেক্ষেত্রে চিনিটা একটু বেশি ইউজ করবেন। তা আমরা বেশি একটা মিষ্টি কেউই পছন্দ করি না তেমন একটা, তো আমরা একটু কম চিনিটাই ইউজ করলাম। তো হালুয়াটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, আর এই সময়টাতে আসলে স্মেলটা হালুয়ার এত ভালো লাগতেছিল, খুব সুন্দর একটা স্মেল হয়ে গেছিলো পুরা ঘরে। তো আসলে মানে তখন মন চাচ্ছিল যে একটু টেস্ট করে দেখি, কিন্তু রোজা থাকার কারণে আসলে টেস্ট করতে পারি নাই। তো ইফতারি যখন করতে বসছি আজান দেওয়ার পরে, তখন টেস্ট করে দেখলাম মাশাআল্লাহ এত মজা হয়েছে যা বলার বাহিরে, খুবই টেস্টি হয়েছিল। আর এখানে কিন্তু হালুয়াটা মোটামুটি হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। তো এখানে হলো আমরা ডিপ্লোমাটা ইউজ করতেছি, দুধ। আপনারাও চেষ্টা করবেন ডিপ্লোমাটা ইউজ করতে। আপনাদের বাসায় হয়তো অন্য কোনো দুধ অ্যাভেলেবেল থাকতে পারে, চাইলে ওইটাও দিতে পারেন, কোনো প্রবলেম নাই। কিন্তু ডিপ্লোমাটা হলো আপনার ফুল ক্রিম একটা দুধ, তো এটা দিলে হয় কি আপনি যে কোনো ধরনের মিষ্টি জিনিসটা খুব মজা হয়, খুব মানে ক্রিমিশ একটা মানে সুইট একটা ইয়ে এসে পড়ে, কিন্তু সেটা সব ধরনের দুধে আসলে আসে না। যেমন বাজারে অনেক ধরনের দুধই তো পাওয়া যায়, ডানো পাওয়া যায়, আড়ং পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় যে ডিপ্লোমাটাই বেস্ট। ডিপ্লোমার দামটা ওটার তুলনায় একটু বেশি নাই, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে এটাই ইউজ করতে, কারণ মিষ্টি জাতীয় জিনিসগুলোতে আসলে ডিপ্লোমা ইউজ করলেই কিন্তু বেশি মজা হয়। আমরা সাধারণত কফি খাওয়ার জন্য হোক, চায়ের জন্য হোক, মানে আমাদের ঘরে যাবতীয় সব কিছুর জন্য ডিপ্লোমা ইউজ করা হয়। আর এখানে হলো যে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয়েছিল ওই চিকেনটাকে আমরা কাঠির ভিতরে এভাবে করে ঢুকিয়ে নিচ্ছি, কারণ এটাকে হলো আমরা ভাজবো, এভাবে করে ভেজে নিব। তো আপনাদের বাসায় যদি এই কাঠিটা যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনাদেরকে একটা আমি নিজস্ব একটা বুদ্ধি দিতে পারি, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। শলার ঝাড়ু তো সবার বাসায় থাকে, ঠিক আছে? তো মোটা মোটা কিছু শলার ঝাড়ু বড় বড় করে কি মানে ছিঁড়ে নেবেন, ভেঙে নিয়ে তারপরে সেই শলার ঝাড়ুগুলোকে সুন্দর করে ধুবেন। ফার্স্টে সাবান দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেবেন, ধুয়ে তারপরে ওইটার ভিতরে এইভাবে করে মাংসটা ঢুকিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে কি আপনার বাসায় যদি এই কাঠিটা অ্যাভেলেবেল না থাকে ওই মুহূর্তে, আর এই মুহূর্তে আপনার কেনার মতন টাইমও না থাকে, সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু ইউজ করতে পারেন, এই বুদ্ধিটা কিন্তু ভালো। তো এখানে আমি ঢুকিয়ে নিয়েছি আমার যে কটা প্রয়োজন ছিল, আমি এখানে পাঁচটা করলাম, তো এর থেকে বেশি আসলে লাগবে না। তো আমাদের হালুয়াটা কিন্তু এখানে কিন্তু হয়ে গেছে, পুরোপুরি হালুয়াটা একদম কমপ্লিট হয়ে গেল। তো হালুয়াটা হওয়ার পরে লাস্ট মোমেন্টে গিয়ে হালুয়াতে একটু ঘি দিয়ে দিছি। তো আজকে আসলে বাদাম টাদাম কিছু ফার্স্টে আনতে আসলে মনে ছিল না, এই জন্য বাদাম টাদাম দিলাম না। তো আপনারা যদি হালুয়াটা রান্না করেন বাদামটা একটু নিয়ে নেবেন, আমাদের তো মনে ছিল না বিধায় আনতে পারিনি, ভুলে গেছি। আর এই সময় আসলে একদম টাইমও ছিল না যে ওই মুহূর্তে গিয়ে বাদাম নিয়ে আসবো। তো এখানে সরিষার তেলটা দিয়ে দিলাম। চিকেনটাকে আমরা সরিষার তেল দিয়ে ভাজবো, কারণ সরিষার তেলের স্মেলটা কিন্তু খুব সুন্দর হয়। তো আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই ভাজার, কারণ সয়াবিন তেলে তো সবসময়ই ভাজেন। একদিন একটু সরিষার তেলে ভেজে ট্রাই করে দেখেন কেমন লাগে। আর এই কথাটা আমি তাদেরকে বলতেছি যারা কখনো সরিষার তেলটা খান না, তাদেরকে বলতেছি একবার হলেও একটু ট্রাই করবেন। সরিষার তেলের স্মেলটা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক একটা স্মেল আসে, তো অবশ্যই একটু ট্রাই করবেন। আর এখানে কিন্তু চিকেনটাকে খুব সুন্দর করে একটু ফ্রাই করে নিতে হবে, ঠিক আছে? চিকেনটাকে সুন্দর করে ফ্রাই করতে থাকি আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন লুকসটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। তো এখানে হালুয়াটা হয়ে গেছে, হালুয়াটা এনে আমি টেবিলের উপর রেখে দিচ্ছি, জুসটা রেডি করে ফেলছি। তো এই তো দেখেন আমি এখানে টেবিলটা ফুলফিল কমপ্লিট হয়ে গেছে, গোছানো হয়ে গেছে টেবিলটা। তো আজকে আমাদের আসলে এতটাও দেরি হয় নাই, এখন আজানটা দেয় নাই, তো এই জন্য আর কি একটু রিল্যাক্সে রিল্যাক্সে কাজ করতেছি। তো আমার জুসটার কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না? আমি হলো এটাতে একদম নিচে হলো একটু রুহআফজা দিয়েছি, তার উপরে হলো জুসটা ঢেলে দিছি, তো দেখতে বেশ ভালোই লাগতেছিল। তো এখানে কিন্তু আমাদের চিকেনটা আসলে কমপ্লিট হয়ে গেছে, চিকেনটা দেখতেই পাচ্ছেন দুই পাশ দিয়ে খুব সুন্দরভাবে হয়েছে। তো আমরা এখানে একটুখানি কয়লার স্মোকি ফ্লেভার দিব, তো এই জন্য একটা নর্মাল একটা প্লেটের ভিতরে আপনার কয়লাটা নিয়ে চিকেনটার উপরে দিয়ে কিন্তু একটু সয়াবিন তেল দিয়ে সাথে সাথে এটাকে ঢাকনা দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো তাতে কি হবে, আপনার পুরো চিকেনটার ভিতরে নিজে নিজে একটা স্মোকি একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, যেটা আমরা সাধারণত যখন রেস্টুরেন্টে খাই তখন এই স্মেলটা আসে, ঠিক আছে? তো এটার জন্য আপনারা নর্মাল কয়লাগুলোকে সবসময় বাসায় রাখবেন। আমাদের বাসায় সবসময় কয়লা থাকে, কারণ আমাদের প্রায় জিনিসের ভিতরে স্মোকি ফ্লেভারটা দেওয়া হয়। তো আপনারাও চেষ্টা করবেন কয়লাটা বাসায় রাখার, কারণ কয়লাটা খুব বেশি কাজে লাগে আসলে। তো এই তো এখন হলো পরোটা ভাজবো। আর আমি হলো এই পরোটাটা ইউজ করি, এটা আপনারা যে কোনো স্বপ্নতে পেয়ে যাবেন, আপনাদের ধারে কাছে যে কোনো স্বপ্নতে আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে হলো আপনি একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটারটাকে হলো আপনার চুলায় একটু গলিয়ে নিতে হবে, কারণ বাটারটা গলার পরে এই বাটারটাই হলো আমরা আমাদের মুমাখান যে চিকেনটা হবে সেটার ভিতরে অ্যাড করব, ঠিক আছে? তো এখানে আমি বড় একটা বাটারের হাফটা নিছি, মানে বড় একটা বাটার হাফ কেটে তারপর নিছি। আপনারা চাইলে বাটারটা আরও ছোট দিতে পারেন, সেটা এখন আপনাদের খুশি, আপনারা কতটুকু মুমাখানটা করবেন। মানে আমরা যেমন আমরা যেহেতু তিনজনের জন্য করলাম, তো সেই ক্ষেত্রে আমাদের এতটুকুই এনাফ ছিল। তো আপনারা যদি আরও বেশি করেন সেক্ষেত্রে আপনারা একটা ফুল বাটার দিয়ে দিবেন, তো এটাতে ভালো হবে। আর যদি আপনারা এর থেকেও কম করেন সেক্ষেত্রে আপনারা আরও ছোটো বাটারটা ইউজ করতে পারেন, ঠিক আছে? কিন্তু বাটারটা অবশ্যই লাগবে, এটা আপনারা স্কিপ করতে পারবেন না, কারণ মুমাখানের ভেতরে বাটারটাই হলো প্রধান জিনিস। বাটারটা লাগবেই লাগবে, বাটার আর ক্রিম এই দুটো জিনিস লাগবেই লাগবে, একদম মাস্ট বি। তো বাটারটার ভেতরে একটুখানি আপনার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা কুচি করে রাখা ছিল, সেই কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর এখন হলো এখানে আমি রুটিগুলো ভেজে নিব। তো এই রুটিগুলো কিন্তু বেশ ভালো, এগুলো এনে আমি ডিপে রেখে দিচ্ছিলাম, তো ডিপ থেকে বের করে বের করে হলো যে কোনো সময় এটাকে ভেজে নিই, খুব সুন্দর হয়। আর আমরা যেহেতু কারেন্টের চুলা ইউজ করি, এটাকে কারেন্টের চুলায় আপনার যে স্ট্যান্ডটা থাকে, আপনারা জানেনই যে এই ইলেকট্রিক চুলাগুলোর সাথে এরকম একটা স্ট্যান্ড পাওয়া যায়। তো এটার উপর আসলে রুটিগুলো ভাজতে কিন্তু বেশ ভালো লাগতেছিল, মানে অন্য রকমের একটা ফিল হইতেছিল। তো আপনারা যদি কেউ যদি কারেন্টের চুলা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এভাবে করে রুটি ভাজতে পারেন। আর আমার মতে আসলে এই রুটিগুলো এই রোজার ভিতরে কিনে রাখা ভালো, কারণ এটাতে আসলে হেল্প হয়, অনেকটা টাইম বেঁচে যায়। তো এটা হলো আমাদের ক্রিমটা, এটা হলো হেভি ক্রিম। তো এটা আমরা ফার্স্টেই হলো রেখে দিয়েছিলাম। তো এটা হলো বাটিতে বাটিতে দিয়ে এটার সাথে হলো আপনার আমাদের যেই বাটারটা ছিল সে বাটারটা এখানে হলো দিব এটার উপরে, তার উপরে হলো আমরা চিকেনটা দেবো, ঠিক আছে? মুমাখানটা আপনার সার্ভ করার কিন্তু নিয়মটা এটাই। তো আপনারা যদি মুমাখান চিকেনের রেসিপিটা যদি ট্রাই করেন বাসায়, সেক্ষেত্রে সার্ভটা কিন্তু এভাবেই করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু প্রপারলি সার্ভিংটা হবে, ওকে? তো আপনারা ক্রিমটা দেখতেই পাচ্ছেন।
আর এই ক্রিমটাকে <laughs> মানে শুধু কিন্তু খুব টেস্টি লাগে। তো এই তো ফুল লুকসটা আপনারা দেখতেই পাচ্ছেন, ভালোই লাগতেছে। আহনাফ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হলো কার্টুন দেখতেছিল। তো এই তো আমার পরোট আমার রুটিগুলো এখানে প্রায় ভাজা হয়ে গেছে, আর বেশি নাই এখনই। এই তো মনে হয় দুইটা কি তিনটা মাত্র ভাজা হলো। আর এটা হলো সেই বাটারটা, যে বাটারটাকে আমরা রেখে দিছিলাম। তো এই ক্রিমটার উপরে হলো আমরা বাটারটা দিয়ে দিচ্ছি, আর এই বাটারটার উপরেই আমরা সেই চিকেনটা যেটা আমরা ভেজে স্মোকি ফ্লেভারের জন্য রেখে দিয়েছিলাম, সেই চিকেনটাকে এখানে দিয়ে দেব। আর আমি বলি এটার ফ্লেভারটা, এটার টেস্টটা এত বেশি মজা হয় যেটা আসলে বলার বাহিরে। আপনারা যদি একবার এটাকে ট্রাই করেন আপনারা বারবার খেতে বাধ্য হবেন, কারণ এটা এত বেশি মজা হয় যা বলার বাহিরে। তো এখানে কিন্তু আমার রুটিগুলো প্রায় হয়ে গেছে। আর আপনাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলে দেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কিন্তু ভালোই ফ্লপি হচ্ছে, রুটিটা আর টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল। তো আমার মতে এই রোজার ভিতরে আপনাদের এরকম একটা প্যাকেট কিনে রাখা উচিত। এটার ভিতরে প্রায় চব্বিশ পিস থাকে। তো এরকম একটা প্যাকেট কিনে রাখলে আপনাদের জন্যই ভালো হবে। দেখা যাবে যদি রুটির সাথে কিছু করে খেতে চান তাহলে আপনাকে এক্সট্রা করে কষ্ট করে রুটি বেলে বেলে তারপর বানাতে হবে না, জাস্ট আপনার ফ্রিজ থেকে বের করে ভেজে বাস খেতে বসে পড়বেন। কারণ এই সারাদিন রোজা রেখে আসলে এত কষ্ট করতে ভালো লাগে না। আর এটা শুধু কিন্তু মেয়েরাই বোঝে, কারণ কষ্টটা শুধু মেয়েরাই করে, ছেলেরা কিন্তু কোনো কষ্ট করে না। তো সেক্ষেত্রে আমি সকল আপুদেরকে বলবো যে আপনারা এই রোজার ভিতরে এটা কিনে রেখে দিবেন, কারণ এটা চব্বিশ পিস যেহেতু থাকে আর রুটিগুলো বেশ মোটা মোটা, তো এটা আমার মতে আপনাদের খুব হেল্প হবে। তো আমার রুটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমরা হলো চিকেনটাকে এখন এখানে অ্যাড করব। তো এই যে যে চিকেনগুলো আমরা রেখে দিয়েছিলাম সেই চিকেনগুলোকে আমরা কাঠি থেকে এভাবে করে টেনে টেনে ছুটিয়ে এটার ভিতরে দিয়ে দিব, ঠিক আছে? কাঠি সহ কেউ দিবেন না, কাঠি থেকে চিকেনগুলোকে বের করে তারপরে হলো এটার ভিতরে দিয়ে দিবেন বাটারটার ভিতরে। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে দিয়ে দিবেন। পরে আপনি এই দুটোকে একসাথে করে আপনারা যখন রুটি দিয়ে খাবেন, উফ, সেই লেভেলের একটা টেস্ট আসবে। আর এই রেসিপিটা সাধারণত সবাই মনে করেন পাকিস্তানি, বাট এটা পাকিস্তানি রেসিপি না। এটার নামটা মুমাক্খান হলেও এটা কিন্তু আপনার তুর্কিস্তানের একটা রেসিপি। আর তুর্কিতে এটার নামটা এক্স্যাক্টলি আমি জানি না, আমি জানলে আপনাদেরকে বলবো। তো আপনারা যদি এটা নামটা জানতে চান তুর্কিস্তানের যে মেন যেটা নামটা, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের ভিতরে কেউ যদি এটা নামটা জানেন যেটা তুর্কিতে, তাহলে সেটাও আমাকেও একটু বলবেন, আর না জানলে আমাকে কমেন্ট করে আমি আপনাদেরকে বলে দিব। তো এটা লুকসটা আপনারা দেখতেই পাচ্ছেন, লুকসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন নাফ এটাকে টেস্ট করবে। তো নাফ এটাকে এখানে এখন খেয়ে টেস্ট করে আমাদেরকে বলবে যে এটা কেমন হয়েছে। তো আপনারা সবাই নাফের রিয়াকশন দেখতে পাচ্ছেন।
আমার মনে হয় ওর রিয়াকশান দেখে আপনাদের বোঝা হয়ে গেছে যে আসলে এটা কতটা মজা হয়েছিল, কতটা ইয়ামি হয়েছে। ও পারলে এখানে ঘুমায়া যায় এমন অবস্থা। তো এটা কিন্তু খুবই মজা হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর এই তো আজকের মতন এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই আপনাদের নিজেদের দিকে খেয়াল রাখবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।